হ্যাঁ রে, মৃত্যু কি আশ্চর্য জিনিস। সৌদি আরবে একটা ছেলে আপনার বার্গার রেস্টুরেন্টে কাজ করে। আজকে আমি ওর স্টোরিটা চেক দিলাম, দেখি আজকে কয়েক ঘন্টার ব্যবধানে যে মানুষের মৃত্যু যে অনিবার্য, আল্লাহ তাআলা কার কখন মৃত্যুর আগে একটু বলা যায় না। দেখি স্টোরির মাঝখানে আপনার বার্গার খাইছে ওইটা আর বাতাতিস অর্থাৎ আলুর চিপস খাইছে যে ওইটা নিয়ে একটা স্টোরি ইংলিশ গান দিয়ে দিয়ে রাখছে। আর আজকে সৌদি আরবে অ্যাক্সিডেন্ট করে, রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তা আমি একটু আগে ওর পোস্টটা দেখলাম, দেখি কিরে কালকেও তো সে ওর স্টোরি দিয়ে রাখছে পনেরো ঘন্টা আগে, অথচ এখন সে এই দুনিয়াতেই নাই। সৌদি আরবের রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আল্লাহ তাআলা কার হায়াত কতটুকু রাখছে আসলে বলা যায় না। আজকে আসি একটু পরে নাও থাকতে পারি, এখন আসি একটু পরে নাও থাকতে পারি। এই খানিক সময় নিয়ে মানুষ কত রং বদলায়, আর বিদেশের মাটিতে আপনার একজন আরেকজনের পিছনে কিভাবে লাগতে পারে, কিভাবে তার চাকরি খাইয়া দিতে পারে, তার পেছনে বিরুদ্ধে সমালোচনা করতে পারে, ওইটা ছাড়া কোনো কথা নাই। অথচ এক নিঃশ্বাসেরই তো গ্যারান্টি নাই। সবাই আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করুক আর ইবাদত করার তৌফিক দান করুক।